সকালে ঘুম থেকে উঠে আজকে বারান্দায় এসে গেছি। তো বারান্দায় এসে পুরো তো আমি অবাক হয়ে গেছি চারিদিকে তাকিয়ে, তোমাদেরকেও দেখাবো। মানে আমি দেখে পুরো অবাক হয়ে তাকিয়েই আছি। তার মানে কি বলো তো, কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখেছো বাড়ির সামনে পুরো জল হয়ে গেছে। আরও সকালে মানে একদম ভোরবেলা আরও জল ছিল, তো এখন তো একটু কমেছে, এটা শুনেও মনটা অনেকটা ভালো লাগছে আর কি। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে এমনিতেই আমাদের যে শিব মন্দিরটা আছে না, সেখানে পুজো আছে। এবার জলটা দেখে বিশেষ করে সেই জন্য আরও মনটা খারাপ হয়ে গেছে। দেখো পাড়ার পুজো, এবার কম বেশি সবাই যাবে, আমি না যেতে পারলেও দেখো আমি তো সবসময় ইচ্ছে থাকলেও আমি যেতে পারি না, তবু ইচ্ছে আছে একবার গিয়ে ঠাকুর দর্শন করে আসা। ভীষণ আনন্দ করে সবাই, কিন্তু এরকম জল হয়ে গেলে মনটা কার না খারাপ হয়। রাত্রে এতটা বৃষ্টি হয়েছে ভাবতেই পারিনি যে পুরো রাস্তায় জল উঠে যাবে। তো যাই হোক, জল দেখলে তো আর চলবে না, বাড়িতে আসতে হবে। ব্রাশ করে ঘরে আসছি, উঠোনে গিয়ে ব্রাশ করেছি, করে ঘরে আসছি। তো বোন ওইদিকে একটু শুয়ে বিশ্রাম নিচ্ছে। অন্যদিন আমি শুয়ে থাকি, বোন তাড়াতাড়ি ওঠে। আজকে বোন তাড়াতাড়ি উঠেছে, উঠে ওর ফ্রেশ হওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো বোন উপোস করবে আর কি। আমারও ইচ্ছে আছে, দেখা যাক। তো সেই জন্য বোন একটু রেস্ট নিচ্ছে, বোনের সাথে গল্প করছিলাম। তো বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা গোছাবে আর কি। তো আমি বললাম যে একটু শুয়ে থাক বোন, কারণ সকালবেলাটা একটু রেস্ট, তারপরে তো গিয়ে বসে থাকতে হয়। তো এদিকে বসে থাক থেকে এদিকে মা বলল, বাবা সকালকার ব্রেকফাস্টটা করে নাও। তো এই যে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, চিড়ে খেয়ে নিচ্ছে। তো বোন এদিকে সবজি বানাতে বসে পড়েছে। আজকে তোমাদের সাথে সামনে এসে কথা বলতে পারছি না, এমনিতেও পারি না, তোমরা তো জানোই বাড়ির পাশে রাস্তা হলে যা হয়, সবসময় গাড়ির আওয়াজ, আর তার মধ্যে তো পুজো, তো সারাদিন অনেক বক্স বাজছে, তো সেই জন্য আরও পারছি না। তো এই যে বোন হচ্ছে আনারস বানাচ্ছে। তোমরা কারা কারা আনারসের চাটনি খাও অবশ্যই আমাকে জানিও তো কমেন্ট করে। তো আনারস এনেছে, তো সেটাকে ভাইসোনাকে চাটনি করে দেওয়া হবে। মা ভীষণ সুন্দর করে করে। আর এদিকে দেখো করলা ভাজা আর আলু, আলু দিয়ে করলা মানে ভাজা করবে, সেটা বানানো হয়ে গেছে। আর এখন সবজি বানাচ্ছি, সবজি দিয়ে কী হবে সেটা বলছি তোমাদেরকে। তো এদিকে দেখো কচু, ওই যে শোলা কচু যেটাকে বলে না, তো ওপরেটা তো খাওয়া হয়ে গেছে ঘন্ট করে। তো এই যে এটা আছে, তো এটা ঝোলের মধ্যে দিলে না খেতে বেশ ভালো লাগে। তো ওইদিকে দেখো পটল, আলু, তারপরে হচ্ছে কুয়াশ, এগুলো ছিল, এগুলো বানিয়ে নিয়েছে। আর এখন এই যে কচুরি এটা বানিয়ে দিচ্ছে, মানে এটা ঝোলের জন্য আর কি। তো সবজিটা বানানো হয়ে গেলে বোন ঠাকুর ঘরে চলে যাবে, আর রান্না বান্নাটাও ঝপাঝপ করে নেবে, কারণ সবজি বানানো থাকলে রান্না করতে সময়টা লাগে না, কারণ সব কিছু গোছানো থাকলে দেখবে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখো সবজি বানানো হয়ে গেল, ওইদিকে সবজি বানানো হচ্ছে, এদিকে আমি বাইরে না এসে থাকতে পারলাম না। আমাদের ওই যে বললাম সকালবেলায় যে আমাদের এই শিব মন্দিরের সামনে শিব মন্দিরে পুজো, তো সেখানে সবাই জল আনতে গিয়েছিল নদী থেকে। তো এই যে এখানে আমি বসে আছি, আমার যে কি ভালো লাগে তোমাদের আর কি বলবো, মানে ভীষণ ভালো লাগে। তো দেখো সবাই আসছে, একটু নাচছে, বেশ ভালো লাগছিলো, আমিও দেখে বেশ আনন্দ পেয়েছি। তো জেঠিমাটা মাকেও যেতে বলেছিল, তো মা তো এতটা হাঁটতে পারবে না, জানোই তো মায়ের পায়ে ব্যথা, তো ওই জন্য অনেকেই গিয়েছিলো। দেখেছো কত সবাই গিয়েছিলো, বৌদিরা, কাকিমারা, জেঠিমারা অনেকেই গিয়েছিলো আর কি। তো সবাই আসলো, বসে বসে দেখছিলাম, বাজনাও করেছে, কি ভালো লাগে না একটা অনুষ্ঠান, মানে একটা পুজো, মানে যে কোনো একটা কিছু অনুষ্ঠান হলে কি আনন্দ লাগে, বিশেষ করে বাড়ির সামনে যদি পুজো হয়। তো কিছুক্ষণ বসে দেখলাম, তো এদিকে এসে দেখছি মা আনারসের চাটনিটা বসিয়ে দিচ্ছে। তো পাঁচফোড়ন সম্বারাতে দিয়েছে, এটা চাইলে তোমরা সর্ষেও দিতে পারো, তো পাঁচফোড়নটা দিলে না এই স্মেলটা একটু অন্যরকম হয়। তো আনারসটা দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করলো, অল্প তেল দিয়েছে, আর তারপরে জল দিয়ে দিল। এই আনারসের চাটনিটা এত মানে এমনি আনারসের থেকে আনারসের চাটনি খেতে বেশি ভালো লাগে জানি, কারণ কি আনারস খেলে দেখবে জিভটা একটু কেমন যেন হয়ে যায়, কিন্তু এরকম চাটনি করে খেলে কোনো অসুবিধেই হয় না, ভীষণ ভালো লাগে। তো ওই যে পরিমাণ মতো অল্প হলুদ, অল্প লবণ দিয়ে দিল, দিয়ে নাড়াচাড়া করে ওটা বসিয়ে দিয়েছে, ওটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে সবজিটাও বসিয়ে দিয়েছে। সময়টা একদমই কম, কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, বোন বেরিয়ে যাবে, আর এদিকে দেখলেই তো বাইরে রাস্তাতে জল হয়ে গেছে, গাড়িটা কীভাবে নিয়ে বেরোবে, তো অনেক চিন্তাভাবনা। ওইদিকে মা ঢাকনাটা দিয়ে দিয়েছে সবজি সবজি সেদ্ধ হওয়ার জন্য। আর আজকে আমাদের পাড়াতে কত ঠাকুর যাচ্ছে দেখো, আবার একটা বাবা ভোলানাথকে নিয়ে গেল। তো আমি এটা শুয়ে থেকে জানালা দিয়েই দেখলাম, ভীষণ ভালো লাগছিলো। তো এখানে একটু শুয়েছিলাম আর মায়ের সাথে কথা বলছিলাম। এখনও চা খাওয়া হয়নি, চা খাবো আর কি, অনেকটা দেরি হয়ে গেছে, বোন বেরিয়েও গেছে, জলটা একটু কমেছে জন্য যেতে পেরেছে। তো চলো তোমাদের রান্নাটা ফাইনাল লুকটা একটু দেখিয়ে নিই। এই যে মাসকলের বড়ি দিয়ে সবজির ঝোল করেছে, আর এই যে দেখো আনারসের চাটনিটা ফাইনালটা ভীষণ টেস্ট হয়েছিল গো, ভীষণ টেস্ট হয়েছিল। আর এদিকে করলা আলু ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু।
তো সবজির ঝোলের সাথে এই চাটনিটা ভীষণ সুন্দর লেগেছে। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, স্নান করে শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। তো এদিকে না সাজুগুজু করিনি, সাজুগুজুটা করার কথা মনেই নেই। তো এদিকে ঠাকুর দেখতে যাব মায়ের সঙ্গে, তো যাই আগে ঠাকুরটা দেখে আসি, পরেই নাই সাজবো। কারণ যখন মনেও নেই, এদিকে বেরিয়েও গেছি, তো সেই জন্য মা দেখো দরজাটা বন্ধ করে দিল। তো চলো ঠাকুরটা দেখে আসি, আমার ভীষণ ভালো লাগে। জলটা কমেছিল জন্য বাইরে আসতে পারলাম, তবু রাস্তার অবস্থা দেখো একদম মানে বেহাল অবস্থা, কাদা কাদা বালি বালি, একদম কেমন কালো হয়ে গেছে পুরো রাস্তাটা। ওই দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে। তো প্রসাদ নিয়ে এসেছি, বাবা নিয়ে এসেছে, আর আমি ঠাকুরটা দেখতে যাচ্ছি। দেখো পুরো মন্দিরটা তোমাদের আজকে দেখালাম, কারণ মন্দিরটা পুরোটা ফাইনাল করার পরে তোমাদের দেখানো হয়নি। ওই যে দেখো বাবা ভোলানাথ, তোমাদেরকেও দর্শন করালাম, আমিও নিজেও দর্শন করলাম। ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা, আর বেশ ভালো লাগছে মন্দিরটা। এত সুন্দর করে করার পরে না ভীষণ ভালো লাগে। তো এখানে একটু বসেছিলাম, অনেকেই বসেছিল, আর অনেকে প্রসাদ নিয়ে যাচ্ছিলো, আর আমরা তো নিয়েইছি। তো আবারও বলছিল প্রসাদ নেওয়ার কথা, প্রসাদ একবার নিলে আর কম মানে কতবার মানে নেওয়া যায়, আর আমাদের তো জানোই তো সেইভাবে আমাদের মানে একটু খেলেই হয়ে গেল। আর বাইরে এসে দেখো এদিক ওইদিক এখনও কত জল আছে, দেখেছো? এই জলগুলো এখনও মানে যায়নি, রোদ্রে রোদ্রে হয়তো শুকিয়ে যাবে। আর চারিদিকটা দেখো বৃষ্টির জন্য কেমন যেন একটা ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। মানে গরম পড়লেও ভালো লাগে না, বৃষ্টি হলেও জল হয়ে যায়। দেখো তো কি জ্বালা হয়েছে। তো মা বলছে চলো বাবা একটু মেন রাস্তা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বোন ওইদিকে বাড়িতে আছে, বোন এইমাত্র আসলো, এসে একটু রেস্ট নিচ্ছে। তো সেই ফাঁকেই বোন ঠাকুর দেখে গেছে, আর আমি তো আসতে পারবো না, তো মার সঙ্গেই এসেছি। তো এই যে রাস্তাতে চলে এসেছি, কত গাড়ি ঘোড়া লোকজন সবাই যায়। বাইরে বেরোলো না মনটা একটু হলেও ভালো লাগে। একটা ঠাম্মা বলছিল যে সারাদিন ওরা ঘরে থাকে, ওদের মন আর কত মানে ভালো থাকবে, বাইরে বেরোলে তাও একটু মনটা ভালো হয়। ঠাম্মাটা না আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো ঠাম্মার সাথে একটু কিছুক্ষণ কথা বললাম। তো এই যে প্রসাদ এনেছে, তোমাদের দেখানোই হয়নি। দেখো খিচুড়ি আর হচ্ছে পাঁচমিশালি সবজি, অনেকে আবার লাবড়াও বলে। তো বেশ দেখতে কিন্তু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা লেগেছে অনেকক্ষণই, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে আজকে পুজো হলো। সকালবেলা দেখলেই পাড়া রাস্তাতে যা জলে থই থই, ভেবেছিলাম পুজোটা কেমন করে হবে। তো ঠাকুরের কৃপা থাকলে সবই হয়, তাই না? তো বেশ পুজোটা ভালো মতোই হয়েছে। তো ঠাকুরটা দেখে আসলাম, তোমাদেরকে দেখালাম। আমার ভীষণ ভালো লাগে ঠাকুর দেখতে। আজকে বারান্দায় বসে অনেকগুলো ঠাকুর দেখেছি।
কতবার যে সববার তো আর ক্যামেরাটা অন করতে পারিনি, আজকে কতবার লাস্টে দেখলাম যে শিব পার্বতী একটা নিয়ে গেল, এত সুন্দর দেখতে হয়েছে, মানে ভীষণ ভালো লাগে পুজোর দিনগুলো, তাই না? তো আজকে দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের আর কি। তো কালকে রাত্রে এত বৃষ্টি, বৃষ্টির জন্য আজকে রাস্তায় এরকম জল হয়ে মানে গেছিলো। নদীটা একটু কম ছিল জন্য জলটা আবার বেরিয়েও গেছে, না হলে এই জল কতদিন থাকে। তো আকাশটা এখনও ঠিক হয়নি, এই বেলাটা আবার একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন হচ্ছে যে খাবো, আজকে হচ্ছে এই যে চিড়ে খাচ্ছি, মুড়ি নেই নিয়ে আজকে, আর তার সাথে হচ্ছে চা। তো সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই, আর একটু সেজেছিলাম আজকে দুপুরবেলা স্নান করার পরে একটু সাজবো, সেটা হয়ে ওঠেনি আর কি, কারণ মানে একটু রেস্ট নিচ্ছিলাম, তো ওই ওইভাবেই বেরিয়ে গেছি একটু ঠাকুর দেখে আসতে। পরে বাইরে গিয়ে দেখছি মা আমি তো আজকে মুখে একটু ক্রিমও মাখিনি, একটু সাজিও নি। তো এসে সাজুগুজু করে লাইভে গিয়েছিলাম। তো তোমরা যেখানে যারা যারা দেখো নি গিয়ে দেখে আসতে পারো লাইভটা। আর এখন এই যে বেরিয়ে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট নিব। এক রাত্রের বৃষ্টিতে বাড়ির চারিপাশে জলে থই থই হয়ে গেল, মানে এ কী হয়ে গেল। আমি তো দেখে সকালে ভাবলাম এক রাত্রে বৃষ্টিতে এত জল। কালকে যখন মানে রাত্রিবেলা শোয়া হয় তখন মা রাস্তাতে দেখে পায়ের গোড়ালি থেকে অনেকটা উপরে জল উঠে গেছে। তো মা ভাবছে যে এরকম যদি মানে ঝমারে বৃষ্টি হতে থাকে না জানি আমাদের ঘরে জল চলে আসে, এটা একটা ভয় ভয়ে থাকার কারণ একবার এসেও ছিল জানো তো। এবার দেখো আমরা তো কিছু করতে পারি না, সব কিছু উপরে তোলা, সব কিছু ইয়ে করা কত কষ্ট। এবং আমরা বাড়িতেও থাকতে পারিনি, আমাদের একটা স্কুলে গিয়ে তিন চার দিন আমাদের থাকতে হয়েছিল, ভীষণ কষ্ট পেয়েছি। সেই জন্য জল মানে রাস্তাতে জল ওঠা দেখলে না মানে ভিতরে একটা কাঁপে যে আবার কি সেই রকম জল আসতে চলেছে। তো মানে একটা টেনশনে রাত্রিবেলা কালকে শুয়েছি। তো এবার ঝমারে বৃষ্টিটা হয়েই যাচ্ছিলো, তো ভোরবেলার দিকে একটু কমেছে বৃষ্টিটা। তো এবার মা উঠেও দেখে আমাদের মানে গেটের সামনে প্রচুর জল, প্রচুর জল। এবার তার মধ্যে হচ্ছে আমাদের মানে শিব পুজো, ওই পাড়ার প্যান্ডেলে শিব পুজো। তো এবার ভাবছিলাম যে এত জল হয়ে গেল কীভাবে ঠাকুর দেখতে যাব কিংবা মন্দিরের সামনে যাব, সেটা বসে বসে ভাবছিলাম। তো যাই হোক, এবার সবাই একটা আনন্দ করে, পাড়ার পুজো বলে কথা, সাজুগুজু করে, তারপরে নদীতে যাওয়া হয়, কত একটা মজা হয়। আমরা নাও যেতে পারি, সবাই তো যায়, তাতেই আমাদের আনন্দ। আর আমাদের নিজেদের আনন্দের কথা কোনো সময় ভাবি না, কারণ আমাদের না সেভাবে আমাদের জীবনে আনন্দই নেই। মানে আমাদের যা আছে আমাদেরকে এটা নিয়েই চলতে হয়। তো আজকে মানে এদিকে মন্দিরে পুজো, পুজোর সময় যেতে পারিনি, পরে বিকেলে গিয়ে ঠাকুর দর্শন করে এসেছি। চাইলেও তো ইচ্ছা হলেও যদি আমার মনও চায় আমি তো যেতে পারবো না, কারণ অনেক কাজ থাকে সংসারের, মায়ের কাজ করতে করতে সেই সারাটা দিন লেগে যায়। আর মেয়ে হয়ে মায়ের কষ্ট না বুঝলে কে বুঝবে বলো তো? তো সেই জন্য কষ্ট বুঝেও কিছু করতে পারি না। তো সকালে জলটা দেখে আমার একটু মনটা মানে চিন্তাই হয়ে গেল, বোন কিভাবে কাজে যাবে, গাড়ি কিভাবে বের করবে। আর গাড়িটা নিয়ে না একটার পর একটা আমাদের ঝামেলা লেগেই আছে। আজকে জানো তো রাস্তা মাঝে গিয়ে গাড়ি আর চলছে না, জানি না এরকমটা কেন বারবার হয়, মানে কী যে পরিস্থিতির মধ্যে দিন কাটাই তোমাদের আর বলতে মানে কি বলবো। সবসময় একটা চিন্তা, একটা ভয় সবসময় আমাদের ভেতরে সবসময় থেকেই যায়। মন মানসিকতা কোনো সময় সেইভাবে যে একটা আনন্দ থাকে, খুশি থাকে সেটা না, মানে এমনিতে তো অনেক রকম চিন্তা তো, হ্যাঁ সেটা আমরা জানিই না, সত্যি আমরা জানিই না খুশি আর আনন্দটা কাকে বলে।
খুশি আর আনন্দ যে কাকে বলে সেটা মানে আমরা জানিই না।
মানে আমাদের জীবনটা এমনই, এক এক সময় এক এক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে আমাদেরকে যেতে হয়। হয়তো মানে কিছুটা তোমাদেরকে বলি আর কিছুটা নিজের মধ্যেই রাখি। একটা কথা কি দেখবে, কষ্টের কথা সবসময় বলতে কিন্তু ভালোও লাগে না, তো সেই জন্য হ্যাঁ কী করবো বলো।
এত কষ্টের কথা তোমাদেরকে বলেও কী করবো বলো? অনেকে বলে যে তোমরা খালি ঘ্যান ঘ্যান করো না।
হ্যাঁ হ্যাঁ আমরা অনেকে মানে দুই একজন বলে তোমরা শুধু মানে অভাবের কথা বলো, তোমরা মানে ইনকামের জন্য এগুলো বলো, এগুলো ভীষণ কষ্ট হয় বিশ্বাস করো।
হুম, কষ্টের কথা বলো।
আমি সবাইকে বলছি না, আবারও বলছি দু একজন এরকম বলো, কিন্তু একটা কথাই কি, একবার আমাদের কষ্টটা মানে বুঝো যে আমাদের ভিতরে মানে দুটো বোন এরকম, আমরা আমরা যদি একজন ভালো হতাম তবু আমাদের কিন্তু এরকম মানে চিন্তা আমরা করতাম না।
তাও যদি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারতাম।
হ্যাঁ একটু যদি খুঁড়িয়েও আমরা হাঁটতে পারতাম তাও কিন্তু আমরা এতটা টেনশন হতো না।
যখন গাড়ি চলতে চলতে রাস্তার মধ্যে বন্ধ হয়ে যায় তখন যে ভিতরটা হয় সেটা যার হয় সে বোঝে।
হ্যাঁ তখন যে কি কষ্ট, তখন মানে যার হয় সে বোঝে। এবার কি এমন জিনিস যে অন্য কোনো অপশান নেই, ঠিক আছে, অন্য কোনো অপশান নেই, মানে একটাই অপশান।
যেমন হুইল চেয়ার হাত দিয়ে চালিয়ে যাওয়া যায়,
হ্যাঁ যেমন হুইল চেয়ারটা দেখো যেভাবে হাত দিয়ে চালিয়ে তো যাওয়া যায়, কিন্তু ওটার কোনো হাত দিয়ে চালিয়ে যাওয়ার কোনো মানে ইয়েই নেই।
যদি কে কেউ একজন হেল্প না করে।
হ্যাঁ তো এবার কেউ যদি হেল্প না করে, এবার দেখো ওরকম মাঝ রাস্তায় যদি ওরকম মাঝে মাঝে এরকম হয়, মানে কেমন যে লাগে। বোন যখন বলে না, শুনলে একদম মনে হয় দু চোখে জল চলে আসে, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো, কিচ্ছু করার নেই। একটার পরে মানে দুবার করে চাকার প্রবলেম হলো, সেগুলো ঠিক করলাম, তারপরে সামনে প্রবলেম হলো সেটা ঠিক করলাম, চার্জারের প্রবলেম হলো সেটা দুবার করে, একবার না দুবার করে ঠিক করা হয়েছে চার্জারের।
চার্জারের।
একবার একবার মানে একটা চার্জার নিলাম, সেটা হলো না, সেটা আবার চেঞ্জ করে আবার পরে মানে হাজার টাকা দিয়ে আবার চার্জার নেওয়া হলো।
তারপরেও যখন বাড়ি মানে বারবার গাড়িটা এরকম প্রবলেম দেখা দেয় না, তখন আরও বেশি কষ্ট হয়। বিশেষ করে সামনে বাড়ির সামনে গাড়ি গাড়ির মানে না চললে কোনো একটা মানে তা বাড়িতে আসা যায়, এবার মাঝ রাস্তা থেকে তো আর ফিরে আসা সম্ভব না, মানে হয় যেতে হবে না হলে ফিরতে হবে। এবার বলো একটা মানে অন্যের কাজ রোজ রোজ ওখান থেকে কাজ কামাই দেওয়াটাও সম্ভব না, কারণ ওটার উপরেই আমাদের আমাদের সংসার। তো এই নিয়ে তো সারাটা দিন এই মানে সকাল থেকে আজকে মনটা অনেকটা খারাপ, অনেকটা চিন্তা ভাবনার মধ্যে আমাদের সবসময় থাকতে হয়। মানে ওই যে বললাম হাসি খুশিটা আমাদের জীবনে আসে না কোনো সময়, তো সেটা নিয়ে আমাদের জীবন কাটানো। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, জলটাও কমে গেছে। তোমরা দেখলেই বিকেলে মায়ের সঙ্গে ঠাকুরও দেখে আসলাম, জলটাও কমে গেছে, মানে এমনি আছে ড্রেনের জলটা এখনও ভরা ভরাই আছে। বৃষ্টি না হলে অতটা চিন্তা নেই, কিন্তু বৃষ্টি হলেই চিন্তা আর কি। তো যাই হোক, আকাশ মেঘলা মেঘলা আছেই, জানি না মানে এই বৃষ্টিটা আবার কি দেখাবে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে শুয়ে পড়বো, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, যা ছিল আমরা তাই খাই রাত্রিবেলা। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার।